আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এসএসসি ভোকেশনাল এবং দাখিল শিক্ষামূলক সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওটি শেয়ার করো এবং অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দাও। ভোকেশনাল এসএসসি 26 পরীক্ষা দিবে, তোমাদের ফর্ম পূরণের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করছে। তোমাদের 28/12/2025 থেকে 8/1/2026 প্রথম তোমাদের ফর্ম পূরণটা শুরু হচ্ছে এবং সর্বশেষ হচ্ছে বিলম্ব ফি 300 টাকা এবং প্রতিষ্ঠান জরিমানা 2500 টাকা সহ 30/1/2026 থেকে 8/2/2026 পর্যন্ত, অর্থাৎ জানুয়ারি মাসের 30 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 8 তারিখ সর্বশেষ তোমরা কিন্তু ফর্ম পূরণটা করতে পারবে। এবং তোমাদের টোটাল কী কী খরচ লাগবে এখানে তোমরা দেখতে পাচ্ছ। পরীক্ষার ফি লাগবে 800 টাকা, নম্বরপত্র ফি 80 টাকা, সনদপত্র ফি 120 টাকা, বাস্তব প্রশিক্ষণ ফি 150 টাকা, সংযোগ রক্ষাকারী ফি প্রযোজ্য ক্ষেত্রে 300 টাকা, বিলম্ব ফি 300 টাকা এবং কেন্দ্র ফি 550 টাকা, ব্যবহারিক ফি হচ্ছে 150 টাকা এবং ব্যবহারিক পরীক্ষার ফি 6 বিষয় সহ 210 টাকা। এবং তোমরা যারা 26 সালে ভোকেশনাল পরীক্ষা